নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশির দেবগুরু বৃহস্পতির সঞ্চার এবং তার ফলে বৃশ্চিক রাশির ভাগ্য পরিবর্তন নিয়ে। দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক এর জন্য দ্বিতীয়পতি, পঞ্চমপতি, একক রাজ্যকারক গ্রহ, একক গ্রহ যে বৃশ্চিকের জীবনকে বদলে দিতে পারে, সেই একমাত্র গ্রহ যার ক্ষমতা রয়েছে বৃশ্চিকের জীবন পরিবর্তন করে দেওয়ার, সেই বৃহস্পতি ছিলেন অষ্টমে। গুরুচণ্ডাল যুগে আবদ্ধ, বৃহস্পতির উপরে ছিল রাহুর দৃষ্টি। এই কঠিন অবস্থা থেকে বৃহস্পতি নিজেকে মুক্ত করে প্রবেশ করছেন কর্কট রাশিতে। তুঙ্গ হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। ফলে খুব সহজেই বৃশ্চিক রাশির মানুষদের ভাগ্যের সুপরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যাবে। ভাগ্যের পরিবর্তন, জীবনের পরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ, তারা কিন্তু খুব সহজভাবেই নিজেদের নতুন যাত্রাপথকে খুঁজে পাবেন। এবার আমরা একটু জেনে নেব নবমভাবে যদি বৃহস্পতি প্রবেশ করেন বা বৃহস্পতি থাকেন, সেই ক্ষেত্রে তার ফল কি হতে পারে। ফলদীপিকা অনুসারে ধন্যা সুতা বিদ্যা সম্পন্না পিত্রানুকূল আহা সদা ধর্মাত্মা গুরু বাক্তাস্যা নবমে গুরু নানামিতা। অর্থাৎ যদি নবমভাবে বৃহস্পতি অবস্থান করেন তবে জাতক সৌভাগ্যবান, পুত্র সন্তানশালী, বিদ্যা ও জ্ঞানে সমৃদ্ধ, সর্বত্র পিতার অনুকূলে কাজকর্ম করার প্রতি যত্নশীল, ধর্মপরায়ণ, সদাচারী, গুরু এবং আচার্যের প্রতি ভক্তি সম্পন্ন হয়ে থাকেন। সুতরাং নবমভাবে বৃহস্পতির এই প্রবেশ ধর্ম, অর্থ প্রভৃতির দিকে জাতক বা জাতিকাকে উন্নতি দেবে। দেবগুরু বৃহস্পতি নবমের কর্কটে আসার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি মানুষ তাদের লেভেলে কিন্তু একটা আলাদা ডেভেলপমেন্ট দেখতে পাবেন। সিস্টেমেটিক উন্নতি, সেটা উচ্চশিক্ষার ক্ষেত্রে, সেটা পড়াশোনার ক্ষেত্রে, অর্থের ক্ষেত্রে, সঞ্চয়ের ক্ষেত্রে, বাক্যের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে, প্রত্যেকটির দিকে কিন্তু পজিটিভিটি দেখতে পাওয়া যাবে। আমরা আস্তে আস্তে বলতে শুরু করি। খেয়াল রাখুন, যখন নবমে বৃহস্পতি তখন শরীর স্বাস্থ্যের উন্নতি হচ্ছে, ইমিউনিটি সিস্টেম বাড়বে, পাওয়ারফুল হবে এবং তার ফলে আপনার রোগ মুক্ত হওয়ার সম্ভাবনা সেটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে নিরোগ করে তুলবার জন্য প্রপার ট্রিটমেন্ট সেটাও আপনি পাবেন। পড়াশোনা করছেন, ভালো টিচার পাওয়া যাচ্ছে না, এবার কিন্তু ভালো টিচার পাওয়া যাবে, ভালো গুরু, ভালো আচার্য আপনি প্রাপ্ত হবেন। এবং যারা দীক্ষা নিতে চাইছেন, যারা আরেকটু স্পিরিচুয়াল ফিল্ডে নিজেদেরকে উন্নীত করতে চাইছেন, তাদের ক্ষেত্রে এই উন্নতির মাত্রা অনেকটা বেশি হতে দেখতে পাওয়া যায়। নবমভাবে বৃহস্পতি অবস্থান করবার সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশি বালকদের, বারসদের আত্মশক্তির উপরে, আত্ম অবস্থার উপরে নিয়ন্ত্রণ আসতে দেখতে পাওয়া যাবে। প্রচণ্ড খিটখিটে বৃশ্চিকের মানুষ এবার কিন্তু একটু শান্ত, স্নিগ্ধ বিহেভিয়ার করতে শুরু করবেন। নবমভাবে বৃহস্পতি প্রবেশের সাথে সাথে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধামুক্ত হওয়া উচিত ছিল, কিন্তু পঞ্চমভাবে শনিদেবের অবস্থান, বক্রী অবস্থান, যেহেতু চতুর্থপতি তৃতীয়পতি শনিদেব চতুর্থপতি হবার কারণে তিনি সন্তান প্রাপ্তির ক্ষেত্রে অ্যাজ এ ডিনায়াল প্ল্যানেট আচরণ করবেন এবং তার কারণে শনিদেবের এই অবস্থার কারণে কিন্তু অবশ্যই সন্তান প্রাপ্তির ক্ষেত্রে একটু ডিস্টার্ব হয়েছে। যাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে মূল জন্মকুণ্ডলিতে প্রবল বাধা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা ফেস করতে হবে। কেনাকাটা, ব্যবসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সংযোগ এটা দেখতেই পাওয়া যাবে। কেনার সময় যেমন আপনার লাভবান হবার সম্ভাবনা রয়েছে, ঠিক তেমনভাবে বিক্রিতের সময়ও কিন্তু গ্রোথ রেট এটা অনেকটাই বেশি। এই সময় নবমে বৃহস্পতি উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি দেবে এবং কোনো একটা টার্গেটেড এডুকেশন আপনি চাইছেন যে আপনি আইএস বা ইউপিএসসির জন্য প্রিপারেশন নিতে চান, কিন্তু এতদিন হচ্ছিল না, প্রপার টিচার খুঁজে পাওয়া যাচ্ছিল না, এবার কিন্তু সেই প্রপার টিচার খুঁজে পাওয়া যাবে এবং বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষরা তারা বেশ বেশ ভালো একটা জায়গায় নিজেকে এস্টাবলিশ করতে পারবেন। নেগেটিভিটিও রয়েছে। পরিবারের মানুষজনের মধ্যে অতিরিক্ত পক্ষপাতবিহীন দৃষ্টি। আপনার বাবা আশেপাশের মানুষজনকেও ভালোবাসছেন, আপনাকে যেমন বাসছেন তেমন বাকিদেরকেও গুরুত্ব দিচ্ছেন। আপনার প্রতি একটু পক্ষপাতিত্ব করলে হয়তো আপনি চাকরিটা পেয়ে যেতেন, কিন্তু তার এই নিরপেক্ষ মানসিকতা, তার এই জ্ঞানগর্ভ মানসিকতা, তার কারণে আপনি চাকরি পেলেন না। বৃশ্চিকের ক্ষেত্রে এই ঘটনা ঘটতে পারে, বারবার ঘটতে পারে, একই সমস্যায় বারবার ফেস করতে পারেন বৃশ্চিক রাশি বাগ্নের মানুষরা। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সংযোগ এটা দেখতেই পাওয়া যাবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে শরীরটা কিন্তু আপনাকে বেশ ভোগাতে পারে, বেশ খানিকটা নাস্তানাবুদ করতে পারে আপনার শরীর আপনাকে। উচ্চশিক্ষার ক্ষেত্রে গ্রোথ রয়েছে, বাধা বিপত্তি সরাতে পারবেন এবং আপনার যে টার্গেটেড গ্রোথ, যেটা আপনি হতে চান, সেই টার্গেটে পৌঁছানোর ক্ষমতা সেটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল জিনিসপত্র, ধর্মীয় পুস্তক, রামায়ণ, মহাভারত ইত্যাদি পড়ার প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যায়। বাবার সঙ্গে অ্যাটাচমেন্ট ভালো হতে চলেছে। ফলে ওভারঅল বৃশ্চিকের জন্য এই বৃহস্পতি সঞ্চার পজিটিভ এবং শুভ। এবার আমরা চলে আসব নক্ষত্রভিত্তিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা। রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে, বাড়তি দায়িত্ব আপনাকে নিতেই হবে, সেখান থেকে বেরোবার কোনো রাস্তা আপনার সামনে নেই। গুরুচণ্ডাল যুগে বেশ দুশ্চিন্তার মধ্যে ছিলেন বিশাখা। টাকা পয়সা আটকে যাচ্ছিল, চেষ্টা করেও ফিনান্সিয়াল সেক্টরে উন্নতি করতে পারছিলেন না। এবার কিন্তু সেই উন্নতির একটা সুযোগ আসবে। প্রতিবন্ধকতা থাকবে, কিন্তু সে প্রতিবন্ধকতাকে ওভারকাম করে নিজেকে বেটার সিচুয়েশনে নিয়ে যাওয়া, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে হতে দেখতে পাওয়া যাবে। অনুরাগা নক্ষত্রের মানুষদের কারিগরি উন্নতির সংযোগ অনেকটাই বেশি, তবে ইলেকট্রনিক জিনিসপত্র, বিলাসিতার জিনিসপত্র সেগুলি নষ্ট হতে পারে এবং যদি সেগুলি নষ্ট হয় সেই ক্ষেত্রে সেগুলোকে গিয়ে পুনরায় ইউজ করা এটা কিন্তু কঠিন হতে পারে। স্পেশালাইজ যাদের ট্রান্সপোর্টের ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, তাদের জিনিসপত্র আটকে যাওয়ার একটা প্রভাব নিতে কিন্তু দেখতে পাওয়া যাবে। সেই সঙ্গে সঙ্গে ইলেকট্রিক জিনিসপত্র, ইলেকট্রনিক জিনিসপত্র সেগুলিও নষ্ট হতে পারে। একটু খেয়াল অবশ্যই আপনাকে রাখতে হবে।
অনুরাগা নক্ষত্রের মানুষদের শিক্ষাক্ষেত্রে উন্নতি, শিক্ষা একটা প্রপার এস্টাবলিশমেন্ট এটা দেখতে পাওয়া যাবে। মান সম্মান ইত্যাদি বাড়তে চলেছে। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার পথটিকে সুগম, আরও সুগম করে তুলতে হবে। রাহু দৃষ্টি থেকে বৃহস্পতি মুক্ত হওয়ার কারণে যারা ভীষণ ভালো পজিটিভ রেজাল্ট তুলেছেন তাদের মধ্যে কিন্তু অবশ্যই রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ। তাদের পাবলিক রিলেশনশিপে বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। আটকে থাকা কাজকর্ম উদ্ধারের সুযোগ আসতে চলেছে। ভুল করে কিছু ভুল করে ফেলার টেন্ডেন্সিটা দেখতে পাওয়া যায়। গর্বতৎপরতা বাড়বে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের। সাময়িক চাকরি কিংবা পার্মানেন্ট চাকরি যেটার জন্য ট্রাভেল করতে হয় সেরকম চাকরি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা আদান প্রদানের ক্ষেত্রে কিছুটা সতর্ক হওয়া অত্যন্ত জরুরি। ইলেকট্রনিক জিনিসপত্রগুলোকে সরিয়ে রাখা, লুকিয়ে রাখা এটাও করা যেতে পারে। গাছপালা, পরিবেশের জন্য চিন্তা, একটু ভালো থাকা, বাকিদেরকেও একটু ভালো রাখার ভাবনা ইত্যাদি কিন্তু বৃশ্চিককে একটা আলাদা লেভেলে এনে দেবে। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না।